পরিবারের কাছ থেকে যদি রান্নার প্রশংসা পাওয়া যায় তাহলে কিন্তু রান্না করতে আরও বেশ ভালো লাগে। আর যখন ভালো লাগার মধ্য দিয়ে রান্না করা হয় তখন রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ডিম দিয়ে তৈরি ডিম ভাপা তরকারি আমার বাড়ির সবাই এত বেশি পছন্দ করে, তাই আজকে পরপর 6টা ডিম ভেঙে ফেললাম। আর এখন এই ডিমটাকে আমি লবণ দিয়ে সুন্দর মতো ফেটিয়ে নেব। তো আমার কাছে ডিম ফেটানোর জন্য এই দুইটা কাঁটা চামচই মানে বেস্ট মনে হয়। দুইটা কাঁটা চামচ দিয়ে এভাবে ডিমটাকে ফ্যাট করলে সুন্দরভাবে মিশে যায়। আর এখানে আমি রান্না করছিলাম আর আশেপাশের মানুষগুলো হাসছিল, মানে ছাদ থেকে দেখে ভাবছিল কি এমন যেন করছি। যাই হোক, সেগুলোতে দেখে আমার লাভ নাই। তাই আমি এখন ব্লেন্ডারের মধ্যে একটুখানি বাদাম, পেঁয়াজ এবং মরিচ নিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর এটাই কিন্তু এই ডিম ভাপা তরকারির মেন একটা উপকরণ, এটা না দিলে কিন্তু অতটাও ভালো লাগবে না। আর একটা বাটির মধ্যে আমি তেল ব্রাশ করে নিলাম আর সেই বাটির মধ্যে দিয়ে দিলাম সেই ফেটানো ডিমগুলো। একটা কড়াইয়ের মধ্যে পানি দিয়ে এরপর একটা স্ট্যান্ড বসিয়ে সেই ডিমগুলো বাটির মধ্যে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপরে কড়াইটাকেও ঢেকে দিব। আর এই যে দেখেন আমার ক্যামেরাম্যান আমাকে সে পাত্তাই দিচ্ছে না, আমি যা হাত দেখাচ্ছি তারপরেও তার কোনো মানে রিয়াকশান নাই। তাহলে এবার রিয়াকশান, এবার সে আমার দিকে তাকাতে বাধ্য হবে। তো এটাই হচ্ছে আমার ক্যামেরাম্যান, আপনারা সবাই দেখতে চান। তো ওই যে এখন আমি রান্নাবান্না করতেছি আর দেখতেই পাচ্ছেন যে এখানে আমার ডিমটা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে, একেবারে কেকের মতো ফুলে উঠেছে। তো খুব মানে এক্সাইটেড নিয়ে ভাবছিলাম যে এই ডিমটাকে আমি গোলভাবে কেকের মতো করে নামাবো, কিন্তু দেখেন অর্ধেক হয়ে এক ফালি চাঁদ হয়ে গেল। তো এরকমই হয় পুডিং বলেন আর কেক বলেন এরকম। আর এই ডিম ভাপা তো কখনোই আমার এরকম গোলভাবে একেবারে উঠে নাই, ভেঙে উঠেছে কেন বুঝি না। এখন এটাকে সুন্দর করে পিচ করে কেটে গরম তেলে এইভাবে ভেজে নিতে হবে। আর একটু হলুদ দিলে কালারটা সুন্দর আসে, তাই আমি হলুদ দিলাম, কারণ তরকারিতে আমি হলুদ দিব না, এই জন্য এই ডিমের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিয়েছিলাম। তো এটাকে অল্প একটু ভেজে উঠিয়ে নিচ্ছি, বেশি ভাজলে কিন্তু আবার চুপসে যাবে, এরকম ফোলা ফোলা থাকবে না। তো কারা কারা এই ডিমটা খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানিয়ে দিন। আবার একটা কড়াইয়ে আমি এখন পেঁয়াজটাকে সুন্দর মতো ভেজে নেব। তো অর্ধেক ভাজা পেঁয়াজ আমি তুলে নিচ্ছি, মানে পেঁয়াজের বেরেস্তা, এটা কিন্তু তরকারির শেষের দিকে দিলে টেস্টটা আরও বেড়ে যাবে এই জন্য আর কি। তো এই পেঁয়াজ যখন বাদামি হয়ে গেল এর মধ্যে আদা রসুন বাটা, গুঁড়া মরিচ, তারপরে অল্প একটু লবণ আর হচ্ছে অল্প কয়েকটা মানে গরম মশলা, আর সে যে বেটে রাখা সেই বাদামের পেস্ট, ওই পেস্টটা দিয়ে একটুখানি পানি দিয়ে সুন্দর মতো এটাকে মানে রান্না করতে হবে, যেন বাদামের গন্ধটা একেবারে না থাকে। যেহেতু আমি কাঁচা বাদামটা ব্যবহার করেছিলাম এজন্য একটুখানি সেদ্ধ করে নিতে হবে। একটুখানি সেদ্ধ করে নেওয়ার পর দেখতেই পারবেন যখন তেলগুলো উপরে ভেসে থাকবে তখন এই ডিমগুলো দিয়ে দিতে হবে। আমি কিন্তু এইভাবেই রান্না করি আর অনেক বেশি মজা হয়। এখন এটাকে আবারও আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করব 5 থেকে 10 মিনিট। আর এই রান্না করার পরে দেখবেন তরকারি একটা অন্যরকম ঘ্রাণ আসবে। দিয়ে দিলাম অল্প একটু চিনি, এই চিনিতে কিন্তু এর স্বাদটা আরও বাড়িয়ে দিবে। আসলে এটা অনেকটাই ডিম মানে রোস্টের মতোই রান্না করছি, এটার নাম আপনারা ডিমের রোস্ট বললেও মানে ভুল হবে না। তরকারি নামানোর আগ মুহূর্তে আমি দিয়ে দেব 2 প্যাকেট গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটাকে আমি পানি দিয়ে সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। আর এই দুধটা দেওয়ার পর কিন্তু আমি আরও একটু রান্না করে নেবো এটাকে, যেন এটা গ্রেভির মতো ঝোলটা হয়ে যায়।
একেবারে পানির মতো না থাকে, এই জন্য আর কি নেড়ে চেড়ে এটাকে সুন্দর মতো একটু জাল দিয়ে নেব। এই যে দেখেন আমার রান্নাটা একেবারেই হয়ে গেছে। এখন আমি একটু যে পেঁয়াজের বেরেস্তাগুলো করে রেখেছিলাম সেই পেঁয়াজের বেরেস্তাগুলো উপর দিকে ছিটিয়ে দিয়ে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। তো আজকের ভিডিওটা লং করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর কেমন লাগলো সেটাও জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।